Conditional sentences. প্রিয় শিক্ষার্থী, তোমরা কি জানো একটি কন্ডিশনাল সেন্টেন্সে কয়টি অংশ থাকে? দুটি অংশ থাকে। একটি অংশকে বলা হয় if clause, অন্য অংশটিকে বলা হয় প্রিন্সিপাল ক্লজ। আর এই ইফ ক্লজটির আরেকটি নাম হচ্ছে ডিপেন্ডেন্ট ক্লজ। এই ইফ ক্লজটি সেন্টেন্সের মধ্যে প্রথম ক্লজ হিসেবেও থাকতে পারে, আবার দ্বিতীয় ক্লজ হিসেবেও থাকতে পারে। এখন প্রথম ক্লজ হিসেবে থাকুক আর দ্বিতীয় ক্লজ হিসেবে থাকুক, যেখানেই থাকুক না কেন, এই ইফ ক্লজটা কিন্তু ডিপেন্ডেন্ট ক্লজ। এই ইফ ক্লজটি সম্পূর্ণভাবে প্রিন্সিপাল ক্লজটির উপর নির্ভরশীল থাকবে। চলো এখন দেখি এই conditional sentence কত প্রকার। এই conditional sentence অবশ্যই চার প্রকার, যেমনটা আমরা এর আগের ক্লাসে জেনে এসেছি। কি কি আমরা জেনেছি? জিরো কন্ডিশনাল, আমরা জেনেছি ফার্স্ট কন্ডিশনাল, সেকেন্ড কন্ডিশনাল এবং থার্ড কন্ডিশনাল সম্পর্কেও আমরা জেনেছি। আজকের ক্লাসে আমরা এগুলোর সম্পর্কে বিস্তারিতভাবে জানব। জিরো কন্ডিশনাল, এখন কথা হচ্ছে কোন ধরনের সেন্টেন্সগুলোকে জিরো কন্ডিশনাল হিসেবে চিহ্নিত করব। তাই দেখো, যদি কোনো সেন্টেন্সের দ্বারা চিরন্তন সত্য, বৈজ্ঞানিক সত্য, ইম্পারেটিভ সেন্টেন্স বা বর্তমানের অভ্যাসগত কোনো কাজ থাকে, তাহলে ওই কন্ডিশনাল সেন্টেন্সে যে দুটো ক্লজ থাকবে, দোনোটা ক্লজই আমাদেরকে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে করতে হবে। আশা করছি বুঝতে পেরেছো। যদি বুঝতে না পেরে থাকো তাহলে একটু দেখো এখানে, যেমন ধরো এখানে ইফ ক্লজটা, if ক্লজটা এখানে সিম্পল প্রেজেন্ট মানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে। যদি ইফ ক্লজটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে থাকে আর ওই সেন্টেন্সটা দ্বারা যদি চিরন্তন সত্য, বৈজ্ঞানিক সত্য বা ইম্পারেটিভ সেন্টেন্স, মানে কি ইম্পারেটিভ অর্থ তো আশা করছি তোমরা জানো, আদেশ, নির্দেশ, উপদেশ ইত্যাদি যদি কোনো সেন্টেন্স দ্বারা কোনো কিছু প্রকাশ পায় কোনো সেন্টেন্স দ্বারা, তাহলে সেটা তো ইম্পারেটিভ সেন্টেন্স, তাই না? এখন এই ইফ ক্লজটা যদি প্রেজেন্ট টেন্সে থাকে আর ওইখানে যদি এরকম কোনো ভাব প্রকাশ পায়, তাহলে পরের ক্লজটাও আমাদেরকে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার অনুসারেই করতে হবে। তো আশা করছি বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তো আলহামদুলিল্লাহ, আর যদি না পেরে থাকো তবে একটু উদাহরণের সাহায্যে আমরা দেখি। দেখো এই সেন্টেন্সটা, if there is a sufficient rain, if there is sufficient rain, এখন বলতেছে যদি পর্যাপ্ত বৃষ্টি হয়, we get good crops. তাহলে এখন দেখো এর মধ্যে কোনোটা পড়ছে চিরন্তন সত্য? চিরন্তন সত্য না? অবশ্যই চিরন্তন সত্য বলছে, যে কারণ যদি পর্যাপ্ত বৃষ্টি হয় অবশ্যই আমরা ভালো ফসল পাবো, কারণ কৃষি কৃষিকাজ সম্পূর্ণভাবে পানির উপর নির্ভরশীল। আর যদি পর্যাপ্ত বৃষ্টি হয়, আবহাওয়া অনুকূল থাকে, অবশ্যই সেটা ফসলের জন্য ভালো, চিরন্তন সত্য। এই ধরনের কাজগুলোতে অবশ্যই ইফ ক্লজটা যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে থাকে, তাহলে পরের ক্লজটাকেও আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার অনুসারেই করতে হবে। আশা করছি আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার জানি।
এখন দেখো পরের সেন্টেন্সটাও ঠিক একইভাবে করা হয়েছে, কিন্তু এখানে ইফ ক্লজটা সেকেন্ড ক্লজ হিসাবে আছে। যেমনটা বলেছিলাম যে ইফ ক্লজটা সেকেন্ড ক্লজ হিসেবেও থাকতে পারে, যেখানেই থাকুক এটা ডিপেন্ডেন্ট ক্লজ। আশা করছি বুঝতে পেরেছো। এখন দ্বিতীয় যে কন্ডিশনাল সেটা হচ্ছে ফার্স্ট কন্ডিশনাল। জিরো কন্ডিশনাল গেল, এখন আমরা কি জানবো? আমরা ফার্স্ট কন্ডিশনাল সম্পর্কে জানবো। পরে দেখি কি বলছে এখানে। ইফ যুক্ত ক্লজটি যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হয়, ইফ যুক্ত ক্লজটা যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হয়, মানে if plus present, if if যুক্ত যে ইফ যেই ক্লজটার সাথে থাকবে সেই ক্লজটাই যদি পরবর্তী অংশটা আমরা সাবজেক্ট প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম এরকম হিসেবে পাই, তাহলে পরবর্তী ক্লজটিকে আমাদের কি করতে হবে? ফিউচার ইনডিফিনিট টেন্সে করতে হবে। আশা করছি বুঝতে পেরেছ। এক্ষেত্রে আরেকটি কথা বলছে দেখো, এক্ষেত্রে আমরা ফিউচার ইনডিফিনিটের স্ট্রাকচার নিশ্চিত জানি। ফিউচার ইনডিফিনিটে অক্সিলারি ভার্ব হিসেবে শ্যাল will ব্যবহার করা হয়। এক্ষেত্রে আমরা কখনো কখনো শ্যাল উইলের পরিবর্তে can, may, must, has to বা have to ব্যবহার করতে পারবো। তোমরা যদি মনে করো শ্যাল উইলের পরিবর্তে একটি সেন্টেন্স আমরা can, may, must, have to বা হ্যাজ টু দিয়ে করতে পারি, সেক্ষেত্রেও কিন্তু তুমি এই ফার্স্ট কন্ডিশনাল যুক্ত সেন্টেন্সগুলোতে করতে পারবে। তো যদি বুঝতে না পারো তো অবশ্যই উদাহরণের মাধ্যমে আমরা বিষয়টা পরিষ্কার হব। এখানে কি লিখেছে দেখো, ফিউচার বা ইম্পারেটিভ, মানে যদি কোনো সেন্টেন্সে এরকম ফিউচার টেন্সে পাও বা কোনো সেন্টেন্সের প্রথম ক্লজটা ফিউচারে পাও, তাহলে তুমি পরের ক্লজটাকে কি করবে, মানে ইফ ক্লজটাকে প্রেজেন্ট টেন্সে গঠন করবে। এখন দেখো এখানে এই ইফ ক্লজটা আমি দ্বিতীয় ক্লজ হিসেবে দিয়েছি, এটা কিন্তু প্রথমেও থাকতে পারতো। প্রথমে থাকলে কি হতো? If plus present plus future, if plus present plus future. আশা করছি বুঝতে পেরেছে। যদি বুঝতে না পারো তবে চলো আমরা উদাহরণ দেখি। এখানে উদাহরণে কিন্তু আমি ইফ ক্লজটাকে প্রথমেই দিয়েছি। দেখো if plus present, if যুক্ত অংশটা দেখো, if you utilize, if you utilize, তার মানে কি ইফ যুক্ত অংশটা প্রেজেন্ট টেন্সে আছে, মানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে। তাহলে পরের অংশে আমরা কি ব্যবহার করেছি? You must be successful. এখানে কিন্তু আমরা শ্যাল will ব্যবহার করিনি, বলেছি ফিউচার হবে, কিন্তু আমি শ্যাল will ব্যবহার করিনি। দেখি পরের উদাহরণটাতে আমি কি করেছি কিনা। এই দেখো পরের উদাহরণটাতে আমি প্রথম ক্লজটাকে ইম্পারেটিভ সেন্টেন্স হিসেবে ব্যবহার করেছি, পরের অংশটাতে আমি ডিপেন্ডেন্ট ক্লজটা ব্যবহার করেছি বা ইফ ক্লজটা ব্যবহার করেছি। চলো দেখি এখন একটু রিডিং পড়ে দেখি অর্থ কি দাঁড়াচ্ছে। If you utilize your time well, যদি তুমি তোমার টাইম যথাযথভাবে ব্যবহার করো তাহলে কি হবে? You must be successful. তাহলে এখানে শর্ত প্রকাশ করেছে, আমি যদি করি আমি অবশ্যই সফল হব। তাহলে অবশ্যই এখানে ফিউচারের ভাব প্রকাশ পাচ্ছে, তাই না? তাহলে এখন কি আমাকে এখানে শ্যাল বা উইল ব্যবহার করতে হবে না? শ্যাল বা উইল ব্যবহার না করে মাস্ট এই অক্সিলারি ভার্বটা দিয়েও এখানে আমাদের করা গেল। তো আশা করছি বুঝতে পেরেছো। হ্যাঁ চলো এখন দেখি সেকেন্ড কন্ডিশনালটা কেমন।
এখন কোন ধরনের সেন্টেন্সগুলোকে আমি বলবো যে এরা সেকেন্ড কন্ডিশনালের নিয়ম অনুসারে আছে? যদি ওই সেন্টেন্সের একটা ক্লজ, মনে করো if ক্লজটি পাস্ট ইনডিফিনিট টেন্সে থাকে, মানে if plus past indefinite, এইভাবে যদি ইফ ক্লজটা গঠিত হয় তাহলে তোমাকে অবশ্যই প্রিন্সিপাল ক্লজটিকে পাস্ট কন্ডিশনালের রুল অনুসারেই করতে হবে। অথবা যদি তোমাকে যেটা দেওয়া আছে, যদি প্রিন্সিপাল ক্লজটা দেওয়া থাকে আর ওই প্রিন্সিপাল ক্লজটা যদি পাস্ট কন্ডিশনালের রুল অনুসারে যায়, তাহলে তোমাকে অবশ্যই ইফ ক্লজটাকে পাস্ট ইনডিফিনিটের যে রুল সেই অনুসারেই করতে হবে। এখন এখন নিশ্চিত তোমাদের মনে প্রশ্ন জেগেছে যে স্যার পাস্ট কন্ডিশনাল কি? না প্রিয় শিক্ষার্থী, সেটা তেমন কিছুই নয়। একটু খেয়াল করো, যদি কখনো কোনো সাবজেক্টের পরে উড, should, মাইট পাও, এরপরে ভার্বের বেস ফর্ম থাকে, এরপরে এক্সটেনশন থাকে, তাহলেই সেটাই হচ্ছে পাস্ট কন্ডিশনাল। যদি বুঝতে পেরে থাকো তাহলে একটু স্ট্রাকচারটা দেখো, আমার মনে হয় তাহলে আরো ভালো করে তুমি বুঝতে পারবে। এতক্ষণ যেটা বলেছি, if plus past indefinite plus subject plus would, should, might, ভার্বের প্রেজেন্ট ফর্ম, অবজেক্ট বা এক্সটেনশন। যদি বুঝতে পারো তো ভালো কথা, যদি বুঝতে না পারো উদাহরণটা দেখো। If I had the wings of a bird, if I had the wings of a bird, যদি আমার পাখির মতো ডানা থাকতো। If I had the wings of a bird, I would fly in the sky. এখানে দেখো কিন্তু অবাস্তব কথা বলছে, আবার কি ডানা ডানা হতে পারতো? হতে পারতো যদি আল্লাহ দিত, হতে পারতো, তখন আমি উঠতে পারতাম, কারণ আল্লাহ আমাকে দেয়ও নাই, আমি উঠতে পারবো না। তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে আমরা সেকেন্ড কন্ডিশনাল বলবো। আবার একটু বলি, এখানে হ্যাড আছে বলেই যে এটা পাস্ট পারফেক্ট টেন্স তা কিন্তু নয়, এখানে শুধু হ্যাডই আছে, আর কোনো ভার্ব নেই, তার মানে এটা পাস্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার অনুসারে আছে। চলো তাহলে আমরা আরেকটি সেন্টেন্স দেখে বিষয়টা আরেকটু পরিষ্কার হই, কারণ এখানে ওরকম ঝামেলা নেই। দেখো এখানে কি বলছে, ইফ ক্লজটা মানে ডিপেন্ডেন্ট ক্লজটা আমি পরে দিয়েছি, if he told. তাহলে এখন দেখো ইফ ক্লজটা পাস্ট ইনডিফিনিট টেন্সে আছে, তাহলে এখানে দেখো কন্ডিশনালটা কিভাবে গঠিত হয়েছে, পাস্ট কন্ডিশনাল কিভাবে গঠিত হয়েছে, সাবজেক্ট প্লাস উড প্লাস ভার্বের present form plus object. I would be present there if he told me, যদি সে আমাকে বলতো আমি সেখানে উপস্থিত থাকতাম, বা আমি সেখানে উপস্থিত থাকতে পারতাম যদি সে আমাকে বলতো। সে আমাকে বলেও নাই, আমি উপস্থিত হতে পারিও নাই। তার মানে প্রিয় শিক্ষার্থী যেটা বুঝলাম যে সেকেন্ড কন্ডিশনে যে শর্তগুলো থাকে সেগুলো হয়তো পূরণ হতে পারতো কিন্তু হয়নি। এমন সেন্টেন্সগুলোই হচ্ছে সেকেন্ড কন্ডিশনালের স্ট্রাকচার অনুসারে গঠিত হবে। এখন রইল বাকি থার্ড কন্ডিশনাল। দেখি কোন ধরনের সেন্টেন্সগুলো third conditional.
যদি ইফ যুক্ত ক্লজটি পাস্ট পারফেক্ট টেন্সে থাকে, পাস্ট পারফেক্ট টেন্স বুঝো তো, সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল এইভাবে থাকে, তাহলে পরের অংশটাতে পারফেক্ট কন্ডিশনাল ব্যবহার করতে হবে। এর আগে ছিল পাস্ট কন্ডিশনাল, এখন চলে আসছে পারফেক্ট কন্ডিশনাল। চলো দেখি পারফেক্ট কন্ডিশনালটা আবার কি জিনিস। সেটাও তেমন কিছু নয়, সাবজেক্টের পরে যদি উড, should, মাইট থাকে, এরপরে যদি হ্যাভ থাকে, দেখো পাস্ট কন্ডিশনে কিন্তু হ্যাভ ছিল না, এখানে হ্যাভ আছে, আর আমরা জানি হ্যাভ এর পরে অবশ্যই ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করতে হয়। চলো দেখি এখন উদাহরণের সাহায্যে আরো একটু পরিষ্কার হই। দেখো, if I had known his mobile number, যদি আমি তার মোবাইল নাম্বার জানতাম, অথবা যদি তার মোবাইল নাম্বার আমার জানা থাকতো, I would have called him, আমি তাকে কল দিতে পারতাম। তার মানে তার মোবাইল নাম্বার আমার জানা ছিল না, আমি তাকে ফোন দিতেও পারি নাই। এরকম যে সকল কন্ডিশন কখনোই পূরণ হবে না, যে সকল শর্ত কখনোই পূরণ হবে না, ওই ধরনের শর্তগুলোই হচ্ছে থার্ড কন্ডিশনালে যাবে, মানে অবাস্তব কিছু যেটা কখনোই বাস্তবে সম্ভব ছিল না। চলো আরেকটু উদাহরণ দেখি। I would have help him, আমি তাকে সাহায্য করতে পারতাম। তাহলে করো নাই কেন? If I had seen him, যদি আমি তাকে দেখতাম, আমি তাকে দেখিও নাই, আমি তাকে সাহায্য করিও নাই। তো প্রিয় শিক্ষার্থী, আশা করছি বুঝতে পেরেছ যে কোন ধরনের সেন্টেন্সগুলো থার্ড কন্ডিশনালের স্ট্রাকচার অনুসারে যাবে। ওকে প্রিয় শিক্ষার্থী, এতক্ষণ আমরা যে রুলগুলো আলোচনা করলাম, কখনো কখনো তাদের মধ্যে কিছুটা ব্যতিক্রমও পরিলক্ষিত হতে পারে। তোমরা দেখবে কখনো কখনো একটা conditional sentence অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হয়েছে। দেখো এখানে কি বলছে, কখনো কখনো অবাস্তব বা কাল্পনিক আশা আকাঙ্ক্ষা প্রকাশক বাক্যসমূহের কন্ডিশনাল সেন্টেন্সটি if বাদে অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হতে পারে, বা ইফ বাদে অক্সিলারি ভার্ব দিয়েও কন্ডিশনাল সেন্টেন্সগুলোকে শুরু করা যায়। সেক্ষেত্রে কেমন হবে দেখো সেন্টেন্সটা, দেখো had I the wings of a bird, এটা কিন্তু একটা conditional sentence. যদি আমার পাখির মতো ডানা থাকতো, তাহলে এটাকে এখানে কিন্তু কাল্পনিক ভাব প্রকাশ পেয়েছে, তাই না? তাহলে এখানে দেখো, তাহলে আমাদের কি দেখতে হবে, যে অংশটা দেওয়া আছে এটা কোন টেন্সে আছে, এই সেন্টেন্সটা কিন্তু আমরা কিছুক্ষণ আগে আলোচনা করে এসেছি, ওইখানে ইফ ছিল, এখানে কিন্তু ইফ নাই, এখানে হ্যাড আছে। এটা কোন টেন্সে আছে জানো? এটা অবশ্যই পাস্ট ইনডিফিনিট টেন্সে আছে, কারণ এখানে হ্যাড ছাড়া কোনো ভার্ব নাই। তো এটা পাস্ট ইনডিফিনিট টেন্সে যেহেতু আসছে, তাহলে পরের অংশটা অবশ্যই পরের অংশটা অবশ্যই পাস্ট কন্ডিশনালে হবে, তাই হয়েছে কিন্তু। তারপরে আরো একটা সেন্টেন্স দেখো, এখানে কি বলছে, had I seen you before, had I seen you before, তাহলে এখানে হ্যাড আছে, আবার ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মও আছে, তার মানে এটা পাস্ট পারফেক্ট টেন্সে আছে। যেহেতু এটা পাস্ট পারফেক্ট টেন্সে আছে, তাহলে পরের অংশটা অবশ্যই পারফেক্ট কন্ডিশনালই তো হবে, তাই না? তাই হয়েছে কিন্তু। দেখো, I would have inform you of the matter, মানে যদি Had I seen you before, যদি আমি তোমাকে পূর্বেই দেখতাম বা তোমার সাথে আমার পূর্ব পূর্বেই দেখা হতো তাহলে আমি তোমাকে বিষয়টা বলতে পারতাম। তাহলে দেখাও হয় নাই, তুমি বলও নাই। ঠিক আছে, তাহলে আশা করছি প্রিয় শিক্ষার্থী বুঝতে পেরেছ। তো প্রিয় শিক্ষার্থী, আজকে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।